দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলোই দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সেরা মানের গরুটি, বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চাটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকালবেলা না ডিস্টার্ব করেছি। আর কত চাচ্ছেন?
80, 95,
95। কত পর্যন্ত বলে কাস্টমার?
85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
90।
90,000। 1-2 হাজার কম, 90-এর 1-2 হাজার কম হলে বিক্রি করবে এই গরুটি। বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে? 7 মাস। 7 মাস বয়স হবে বাচ্চাটি, শাহীওয়ালের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কত দাম এটা?
58।
বেচা কত?
বেচা 50-এর উপরে,
50-এর উপরে। কত পর্যন্ত বলছে কাস্টমার?
47 পর্যন্ত।
47 পর্যন্ত। শাহীওয়াল বাচ্চা। এখানে একটা বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কত ভাই দাম এটা? বেচা কত? 65 হলে দিবেন। দর্শক শুনছিলেন, এই গরুটি 65 হলে দিবে। শাহীওয়াল বাচ্চা। কত পর্যন্ত বলে কাস্টমার?
62, 63।
62-63 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম, চমৎকার একটি বাচ্চা। চাচা কি খবর বা? কত বা চাচা দাম এটা?
55 দাম।
বেচা কত একবারে?
বেচা একটু 50।
50 হলে বিক্রি করবেন। বাচ্চাটা নাভি কম,
সাই সাই
নাভি নাই, একদমই নেই।
কত বলছেন? কত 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 বলছেন? 51.5। কত চাইছে উনি? হ্যাঁ, 55-র বাড়িতে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি। দেখছিলাম এই বর্ডারি শাহীওয়াল আমরা দেখছিলাম। নুন্নবী ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
আজকের অবস্থা ভালো না ভাই, বেচা কিনা নেই।
বেচা কিনা নাই। আচ্ছা, এই বর্ডারি শাহীওয়ালটা কত চাইছেন ভাই?
এটা তো 55 চাওয়া
বেচা কত?
বেচা 50 হলে দিয়ে দেবো।
50 হলে দেওয়া যাবে। বর্ডারি শাহীওয়াল 50 হলে এই গরুটি দেওয়া যাবে, আমরা দেখছিলাম। আর এই পাশেরটা একটু দেখি ভাই, এটা কত চাইছেন? বেচা কত? 52 হলে। কত পর্যন্ত বলে কাস্টমার? 50 পর্যন্ত বলে বর্ডারি শাহীওয়াল। আচ্ছা, এইগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই? মাথাটা এই পাকে দেন তো একটু। নুন্নবী ব্যাপারীর এই গরুগুলো বর্ডারের ব্যবসা, এখন শীতকালে বর্ডারই থাকবে সব। আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন বা এই দুটি গরু যদি কেউ নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
0130 51 27 17।
আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে। আচ্ছা, তাহলে এটা ফিনিশিং দামটা কত বললেন? এটা ফিনিশিং দাম 52,000 হলে বিক্রি হবে বর্ডারি শাহীওয়াল।
2000 হলে বিক্রি হবে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন জাহাঙ্গীর ভাই?
44।
44, 44,000। দেখছিলাম এখানে একটা গরু দাম দর চলতেছে। কত কত বলছেন? কত?
55।
55,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এই যা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত কত জোড়া কত?
চাইছি তো 16,
16। বেচা কেনা কত একবারে?
একবারে ওপরে 2000 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, উপরে 2000 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কতলে লস হবে হোক, সংসার তো গিয়েছে, বাড়ি বিটে তুই, হ্যাঁ বাড়ি বিটে তুই লাভ আছে, হ্যাঁ উচ্চ খাও বাড়ি পামো, হ্যাঁ টাকা বেশি লাগবে, হ্যাঁ ঘরে থাকবো
যা লস হলে হোক, সংসার গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, উচ্চ গ্রামে ফাবাড়ি পাবো। আচ্ছা আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 মাস 4.5 মাস।
4 মাস 4.5 মাস। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, 4 মাস 4.5 মাস বয়সটা হবে।
হ্যাঁ
কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। কত
দাম 62,
বেচা কত?
পেশা
হ্যাঁ
56 57।
নে ওই দেখা পাচ্ছে না,
56 57, 56 57।
ওরা ওগুলা খা যায় না, ধরো তা চিনে পাচ্ছে না। কার নিয়ে আসিস তুই?
মই আমার সাথে কথা কথা
এটা কত ভাই? এটা কত?
আলাপ করবো, কথা কবো কেন?
এটা কত?
দরকার মাস কথা বোঝে।
হ্যাঁ কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ
50 51।
কত হলে বিক্রি করবেন লাস্ট? হ্যাঁ
60 ভাঙ্গে।
60 ভাঙ্গে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গরুটি দেখাশোনা চলছে।
নাভি তলা সব দেখেন।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত এটা? কত
50।
বেচা কত?
বেচা 45।
45। কত পর্যন্ত বলে কাস্টমার?
3000।
43 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।